গাইস, এখন আছি আমি আমার বাসার ভিতরে। This is my hand watch. এটা আমার খুব একটা পছন্দের ঘড়ি ছিল। এটা শুধু একটা ঘড়ি না, এটা একটা মোবাইল। এটা দিয়ে গান শোনা যায়, এটা দিয়ে ফোনে কথা বলা যায়, এটা দিয়ে তুমি কত স্টেপ হাঁটলা ওইটা গণনা করা যায়, এটা দিয়ে হার্টবিট চেক করা যায়। অনেক উপকারে আসতো। হাত ঘড়ি আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ মোবাইল সবসময় বের করে কিন্তু দেখা যায় না, বাট হাত হাত ঘড়ি এটা সহজেই টাইম দেখা যায়। তো এখন বাজে সকাল এগারোটা। আমি ঘড়ির টাইম দেখবো, তখন মনে পড়ছে আমার ঘড়িটা কই। তো আমি ঘড়িটা বের করছি, তারপরে দেখি যে ঘড়িটা ভেঙে গেছে। এটা আমার খুব পছন্দের ঘড়ি ছিল। এই কিছুদিন আগে আমার হাত থেকে পড়ে এটা ভেঙে গেছে। এই যে এটা ডিসপ্লে, এই যে ভিতরের সার্কিট, তো এটা আমি আবার রিপেয়ার করবো, because আমার খুব পছন্দের ঘড়ি। কালারটা ব্ল্যাক। এখন আমি আছি কানাইপুরে। এই জায়গাটা হচ্ছে কানাইপুর স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আগায় আসলেই একটা ব্রিজ পড়ে। এই ব্রিজের উপরে আমি আমি যখন প্রথম কানাইপুরে আসি তখন এই জায়গাটায় আসছিলাম, আজকে আবার আসছি। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগে যখন আসছিলাম তখন এই যে এদিক দিয়ে কচুরিপানা ছিল না, এই পাশে ওই পাশে দেখতেছিলাম যে মাছ ধরতেছিল মানুষজন, প্লাস পানিটা একটু ক্লিয়ার ছিল। এই যে এইদিকে গেছে সোজা খুলনা, এইদিকে গেছে ফরিদপুর, ওই যে দূরে দেখা যাচ্ছে কানাইপুর স্ট্যান্ড। কিছুক্ষণ আগেই বৃষ্টি নামছে, বৃষ্টি হয়েছে, চারপাশ রাস্তাঘাট ভেজা, চারপাশের পরিবেশ এখন ঠান্ডা। বৃষ্টি নামলে যেই গরম আবহাওয়াটা থাকে ওইটা কিন্তু কাইটা যায়। এই যে ভিতর দিয়ে অনেক বাস ট্রাক যাচ্ছে। আমি মূলত আসছিলাম ঘোরার উদ্দেশ্যে, তো এখন আবার চলে যাব। ঘুরতে আমার কাছে খুব ভালো লাগে। I love travelling. আমি যখনই সময় পাই ভ্রমণ করি। Travelling increase our knowledge. এখন বাজে প্রায় ছয়টা, পরন্ত বিকেল, চারপাশ কালো হয়ে গেছে। এটা আসলে বৃষ্টির কারণে হইতে পারে, কারণ এই টাইমটায় নর্মালি এখন সাতটার সময় সন্ধ্যা হয়, তো এই টাইমটায় সন্ধ্যার যেই কালো হওয়াটা ওইটা আসে না। আজকে বৃষ্টির কারণে মনে হয় এরকম হয়ে গেছে। তো আমি এখন আবার ওদিকে চলে যাচ্ছি। যে এদিকে বিরাট একটা পোস্টার দেওয়া আছে ক্রাউন সিমেন্টের, কিলেক্সের রপ্তানিতে শীর্ষে বিশ বছর, নির্মাণ ও দুর্ঘটনায় নিরাপত্তা, বিক্রিত প্রতিভাগ থেকে দুই টাকা করে নির্মাণ কর্মীদের কল্যাণে ব্যয় করা হবে। বা ক্রাউন সিমেন্ট চ্যারিটি দিচ্ছে, এটা খুব ভালো। আমি এখন আছি এই ব্রিজের উপরে, ব্রিজের উপর দিয়ে হাঁটছি একা একা। এদিক দিয়ে বেশি লোকজন নাই, ওই দূরে স্ট্যান্ডে লোকজন আছে, ওইদিকে আসলে লোকজন খেয়াল করা যাচ্ছে। ওইখান থেকে লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তো যার কারণে ওইখানে লোকজন আছে। এখন আমি আছি অব্রিদের বাসায়। আমি আর অব্রি টিভি দেখতেছি। অব্রি একটা প্যাড কিনছে, একটা ব্যাগ কিনছে, এই যে একটা প্যাড কিনছে, আবার এই প্যাডে ওর নামও লিখছে, অব্রি লিখছে, অব্রি লাভ স্টার। আমরা দেখতেছি টিভি। আমি অনেক ক্লান্ত, বাইরে থেকে হাঁটতে হাঁটতে এই বাসায় আসলাম। অব্রির কাছে একটা কোকা কোলা আছে, ওইটা আমাকে খাইতে বলতেছে, বাট আমি একটু পানি খাবো। মাম্মি, তুমি কি আমাকে পানি এনে দিতে পারবে?
আমি সব সময়
ওকে, এখন আমি খাবো পানি। Where is our water? Where is the glass? Dry cake. একটা ড্রাই কেক খাবো। ড্রাই কেক পেয়েছি একটা।
ওইটা আমাকে খাইতে পারবো, বাট এটা আম্মুর বানাই যে আমি দিছি।
আমি কি খাবো একটা ড্রাই কেক? ওকে, এখন আমি খাইতেছি ড্রাই কেক। এটা হচ্ছে অলিম্পিক ড্রাই কেক, এটার দাম দশ টাকা। এটা খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। এই দেখো ড্রাই কেক গুলা অনেক অনেক সুন্দর। Look at this. এই কেকটা খেতে যে অনেক সুস্বাদু হবে এটা দেখেই বোঝা যাচ্ছে। ইয়াম্মি, খেতে অনেক মজা, একটু মিষ্টি মিষ্টি, অনেক স্বাদ, প্রতি কামড়েই মজা লাগছে। ড্রাই কেক গুলা যে উপাদান দিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে ময়দা, চিনি, তরল glucose, starch, leavening agents, sodium bicarbonate, cake gel, অনুমোদিত কৃত্রিম সুগন্ধি রঞ্জক। Very good. এই যে গ্লাস, এই গ্লাসে করে পানি খাবো। গ্লাসে অল্প একটু পানি আছে, এই পানিটা ফেলাই দিয়ে খাইতে হবে। এক গ্লাস ওয়াটার, এইটা মনে হয় এক কেজির চেয়ে পনেরো গ্রাম কম, এত পানি আটে। আমি এই পানিটা এখন খাচ্ছি, এটা পুরো খাবো। দেখো সবাই। Thank you so much guys for watching my vlog. ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।